হ্যালো বন্ধুরা, এইমাত্র আমি পিআরবি বোর্ডে ফোন করেছিলাম। কি কারণে করেছিলাম? কারণ হচ্ছে আমরা অনেকে কিন্তু চিন্তিত যে ওবিসির এ আছে না ওবিসি বি আছে, বা ওবিসি আমার এ ছিল যদি ওবিসি বি হয়ে যায় তাহলে কি করব, বা OBC - A ছিল বি, বি ছিল এ, এরকম যে চেঞ্জ হয়ে গেছে অনেকের ক্যাটাগরি, সেটা সলিউশনটা কি, সেটার জন্য আমি পিআরবি বোর্ডে ফোন করেছিলাম। আর তোমরা তো এক্সাম ডেট সবাই জেনেই গেছো, পেয়ে গেছো। আর ওই ওবিসি যার এ ছিল হয় বি হয়ে গেছে, বি ছিল এ হয়ে গেছে, এটা এডিট করার যে টাইম দিয়েছে সেই টাইমের মধ্যে সেটাকে ঠিক করে নিতে হবে। এবং আমি ফোন করে এটাই জানলাম বেশি করে যে যাদের OBC - A ছিল এই আছে তারা কি করবে। আর যেমন আমার OBC - A ছিল, ওবিসি এর মধ্যে আবার তোমার কি ছিল যে শেখ, আমার বড় শেখ ছিল SHAIKH, ওই শেখটা কিন্তু 140টা তোমার লিস্ট বার করেছে সেই ক্যাটাগরির, সেই ওবিসির, সেই 140-এর মধ্যে SHAIKH শেখটা কিন্তু ছিল না, এবং আমি চিন্তিত ছিলাম। এবং ছোট হাতের SK Sheikh সেটাও ছিল না। সেই জন্য আমি কিন্তু পিআরবি বোর্ডে ডিরেক্ট ফোন করলাম। তোমরা দেখতে পাচ্ছ এই যে নম্বরে পিআরবি বোর্ডের যে ওয়েবসাইটে যে নম্বর দেওয়া থাকে সেই নম্বরে ফোন করেছিলাম এবং ডিটেলসে আমাকে বলল যে তোমার যদি OBC - A থাকে এবং এ এখনও আছে তাহলে কোনো অসুবিধা নেই, তোমাকে কিছু করতে হবে না। বা তোমার ওবিসি বি যদি থাকে, বি আছে তাহলেও কিছু করতে হবে না। যদি এ থেকে বি হয়েছে বা বি থেকে এ হয়েছে তখন তোমাকে কি করতে হবে, ওই এডিট টাইমে তোমাকে সেটাকে এডিট করে নিতে হবে। আর ওবিসির সার্টিফিকেট তোমার কিন্তু ওবিসি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ওই পোর্টালে গেলে তোমাকে কিন্তু এখন দেবে না, এক সপ্তাহের মধ্যে কিন্তু দিয়ে দেবে, নতুন ওবিসি সার্টিফিকেটটা তোমরা সংগ্রহ করে নেবে। আর একটা জিনিস যে ওবিসির আমার যে ওবিসির শেখ ছিল, তা আমি ওটার জন্যই ফোন করেছিলাম, যেটার জন্য, তা সেটার জন্য বলল যে ওবিসি ছোট শেখ হোক বড় শেখ হোক যাই হোক, শেখ টাইটেল থাকলেই কিন্তু ওবিসির মধ্যে পড়ছে, ওবিসি এর মধ্যে পড়ছে। তা আমার এ ছিল এ আছে, আমাকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, সেটাই বললো। আর এটাই জানতে চেয়েছিলাম। এটা নিয়ে অনেকের কিন্তু অনেক প্রশ্ন ছিল যে আমার OBC - A থেকে বি হয়েছে আমি কি করব। তা যাদের OBC - A থেকে বি হয়েছে বা বি থেকে এ হয়েছে তারা কি করবে, তারা যে টাইমটা দেবে ওই টাইমের মধ্যে এডিট করে নেবে, এডিট অপশন দেবে, ফর্ম ফিল আপে এডিট অপশন দেবে, সেই এডিট অপশানে গিয়ে এডিট করে নেবে।